হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যাইতাছি ছোটখাটো একটা পুকুরে মাছ ধরতে। আমি আর আশা যাইতাছি, সাথে সিট এক লইয়া। আজকে রোদ অনেক বড়, কেমন কালা মালা না, আর ওই কালা। তারপর আমরা সাঁতার দিয়ে পারবো ওই বাজাবো যে জায়গাটা। তো কিছুক্ষণ আগে দেখে গেছিলাম মাছ ভালোই আছে। তো এখন আমরা যাইতাছি এই জায়গা। দেখেন ওয়েদারটা সে একটা ওয়েদার। হ্যাঁ, বুঝতে হয়ে গেছে কেমন ডুব পাইছে। ওট ওট ওট।
বললাম।
তো আজকের রোদটা প্রচুর, তাই ছাতা নিয়ে এসি। হ্যাঁ, সিপ দা ভাঙ্গা লাইলি। বুঝি দেন, সেই জায়গায় এসে মাছ ধরতাম। দেন মাছের অবস্থা, নল আসিল, দুইটা নল আসিল, সব গেছে সব। তো আমরা প্রায় এই জায়গায় এক থেকে দেড় ঘন্টা সময় কাটাবো না।
দেখ মাছ, ছোট ছোট মাছ, ওই যে ওই যে বড় বড় মাছ। আচ্ছা ভাইয়া ভাইয়া দেখে আসলে এই জায়গাটায় মাছ আছে, কিন্তু আমরা তিন সিট ফেলাই ফেলাম তো চার সিট দেখি কি করে দেখতে যাই। অবস্থা কি কোন কোন জায়গায়।
ছাতিটা লাগাইল না, দেন অবস্থা, চেহারার অবস্থা। প্রায় বিশ মিনিট ধরে বয়ে রইলাম, কোনো খবর নাই মাছের। প্রায় আধা ঘন্টা ধরে এরকমই করতেছে, মাছের কোনো খোঁজ নাই। মাছ ওঠে না, ছোট ছোট ফুডি মনে হয় এরকম করে। এই যে এই যে তোলে নেই। তা প্রায় চল্লিশ মিনিটের মতো কাটাই দিছি, কিন্তু মাছ ধরতে পারতাছি না। ওই যে কি করে, পুরো করা, তারপরও ব্যর্থ।
কিছু কইেন
মাছে ঘরে ফেলে বাইরে মু আমি।
ওই যে আরেকটা ধরে।
বড় মাছ হলে উঠছে।
তখন যদি বড় মাছ হইতো তাহলে
আর বাপে ঘরে বাইরে মুহারে না।
ধরে ফেলতাম, কিন্তু ছোট ছোট মাছ। ওই যে দেন কি করে, ওই যে ওই যে টান দে টান দে টান দে টান দে,
এটা এটা বড় মাছ।
দেখছি নি তো কি করে, কিন্তু মাছ আসে না, পুঁটি মাছও পাই না। মাছ তো দেখলাম ভালোই তো প্রায়। তো দেখতেই পাচ্ছেন ছিপ নাই, তার মানে আমরা চলে যাও। আশা বলে ছিপ গুছাইতেছে। প্রচন্ড রোদ এবং প্রায় দেড় ঘন্টার মতো কাটাইলাম, একটা মাছও পাইলাম না, একটা মাছও পাইলাম না।
জায়গাটা
সূর্যটা দেখেন অনেক সুন্দর। তো এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাবুল
ও যাইতেছে নাই।
আশা বলে পুরা জেলেদের মতো দেওয়া যায়, জেলে জেলে
লাগাই।
মাছ ধরতে মোটামুটি সবার কাছে ভালো লাগে। তো মাছ মাছের আশা করে আইছি, কিন্তু মাছ পাইলাম না। এটা হচ্ছে আমাদের চক। এই সাইডে এটা ছোট, বাট ওই সাইডে এটা বড়, অনেক বড়, বিশাল বড়। বাই বাই গাইস, আল্লাহ হাফেজ।